প্রতি কেজিতে 22 টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে।
থেকে বেচছো
না,
আপনি বেশি কথা বলেন কেন? এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা,
এই 1,60,000 টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন? 22 টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। আপনি কি এটি লটারি পেয়েছেন?
তো আমার মালটা বিক্রি হইলে আমরা চোথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এর তো অ্যাকুরেট হিসাব দিতে হবে। 40টা বিক্রি করেছেন, প্রমাণক দেন। জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন 68 টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন 61 থেকে 63 টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন। আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন, একটু বলেন তো।
এইটা
আপনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
আমি স্যার মরে যাবো স্যার।
স্পষ্ট করে জানতে চাচ্ছি, এইটুকুই শুধু বলেন যে জাহাঙ্গীর সাহেব হচ্ছে ব্যাপারী, আপনার কাছে আলু দিয়েছেন, আপনার দেওয়া তথ্য অনুযায়ী উনি 60 বস্তা আলু দিয়েছেন, প্রতি বস্তা থাকে 65 কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, 65 কেজি,
আপনি তাকে পেমেন্ট দিয়েছেন দুই কিস্তিতে।
1,60,000।
গুড।
হ্যাঁ, এখন মাল এখন বলেন।
আমার তো শেষ হয়নি কোশ্চেন, আপনি বেশি কথা বলেন কেন? আমি এই কোশ্চেনটা করি জাস্ট ওইটুকু উত্তর দেন, আপনি তো রাজ্যের উত্তর আমি নিব না।
আচ্ছা কোন?
পরীক্ষার হলে গোটা বই কোশ্চেন আসে, লিখতে হয়, ওখান থেকে অল্প কয়েকটা কোশ্চেন করতে হয়, ওই কোশ্চেনের গুলোর উত্তর দিতে হয়। আপনি যদি গোটা বই লিখে দিয়ে আসেন পরীক্ষার হলে 3 ঘন্টা সময় আপনি পারবেন? আমার স্পেসিফিক উত্তরটাই শুধু দেন দয়া করে। আপনি যে জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে 60 বস্তা আলু কিনেছেন, প্রতি বস্তায় থাকে 65 কেজি, তাকে পেমেন্ট দিয়েছেন 1,60,000 টাকা দুই কিস্তিতে।
হ্যাঁ, 65 কেজি, হ্যাঁ হ্যাঁ।
এই 1,60,000 টাকা কত বস্তা আলু বিক্রির টাকা তাকে দিয়েছেন?
এখন মনে করেন আমি তো আচ্ছা ধরেন 40 বস্তার হয়ে গেছে, 30 মালটা বিক্রি হবে, পুরা মাল বিক্রি হবে।
মনে করার দরকার নেই, ধরবো কেন আমি? কত বস্তা বিক্রি করেছেন?
ডাক্তার দাও,
দেখেন কটা বিক্রি হয়েছে,
ডাক্তার দাও, ওই লটে ডাক্তার
দেখাতে দেখেন কটা বিক্রি হয়েছে। আর মাল বিক্রি হবে, আমরা তাকে চোথা দিব, আমরা কমিশনটা।
13 তারিখের মাল, আজকে হচ্ছে কত?
হ্যাঁ
17 তারিখ।
ডাক্তার দাবাই করো।
দেখাতে পার করেন, দেখেন
এই সাইডের লট এখনো আছে, শেষ হয়নি। আর
এই
আরে মানে কিয়ামত পর্যন্ত বিক্রি করতে থাকবে?
আসো কয় তারিখ থেকে বেচছো?
না ভাই, এটার পর একটার পর একটা আসে, একটার পর একটা আসতে থাকে।
আপনি আমাকে স্পেসিফিক ভাবে বলেন যে
তুমি 60 বস্তা আলুর লটটা বাই করো, বাই করে কবে থেকে বেচা
এই 60 বস্তার এত
ছাড়েন
আরম্ভ করছো?
বস্তা বিক্রি করেছে, তার পিছনে এত টাকা দিয়েছেন,
ছাড়েন ছাড়েন,
হ্যাঁ, এটা শুনতে আইবা স্যারের কথা তো ঠিক আছে, কিন্তু ব্যাপারটা বুঝো না কেন?
1,60,000 টাকা দিলেন কত টাকার জন্য, কত বস্তার জন্য?
এখন বিক্রি তোমার কয় বস্তা?
আমাদের কাছে তথ্য হলো 41, কত? 41 টাকা কেজি প্রতি পড়ে, আর আপনি বিক্রি করতেছেন 66
আর এটা আছে কয়টা, এটা দেখাই দাও।
ইয়েটা দেখেন, স্টকটা দেখেন।
টাকা, তাহলে কত টাকা হয়? হ্যাঁ, 41 আর 63 দেখেন, 63 বিয়োগ 41, 22 টাকা কেজি প্রতি ওনার পকেটে ঢুকে যাচ্ছে। গত দিনের মতো একই ঘটনা এখানে,
এখানে
এক কেজিতে টাকা অতিরিক্ত লাভ করতেছেন।
আর কি বলেন এটা? এটা আমাদের আশেপাশে আড়তদারি, এটা মালটা বিক্রি হবে, চোথা নিব ব্যাপারী।
আমরা তো
দেন আমাকে তথ্য দেন, দেন
মামলা বিক্রি হইলে আমরা চোথা দিই। আমরা আপনাকে একটা চোথার সিস্টেম দেখাই। না, এই যে দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন, যেমন এই যে এরকম মালটা বিক্রি হবে, লাস্ট আমরা চোথা তাকে দিয়ে দেবো।
সিস্টেম দেখান, দেখান। আপনি কাছে আসেন, একটু কাছে। হ্যাঁ হ্যাঁ,
লাস্টে ব্যাপারী নিয়ে যাবে তো,
মাল বিক্রি হবে, চত্তা দেবে। কাকে দিবেন?
হ্যাঁ, ব্যাপারী কি
ব্যাপারী
ব্যাপারীকে দিবেন। তাহলে আপনি টাকা দিলেন কোন ভিত্তিতে?
ওই মালের উপরে দিতেছি, 60 বস্তার উপরে দিচ্ছি, বিক্রি শেষ হবে, চোথা নিবে।
কত বস্তার জন্য? 60 বস্তা। তো 60 বস্তা হিসাব করলে তো 41 টাকা পড়ে কেজি প্রতি।
41 টাকা পড়বো কেন? মালটা তো আমি সব বিক্রি করি নাই, সব তো চোথা তো তাকে দেই নাই, চোথা তোকে ভাই তাকে চোথা দেই নাই,
60 কত বস্তা বিক্রি করছেন বলেন? কত বস্তা বিক্রি করছেন? কতটার চোতা দিয়েছেন?
হিসাব করি না। আমরা তাকে 1,60,000 দিছি, যেমন চোথা হইব 2 লক্ষ টাকার উপরে, 2 লক্ষ টাকার উপরে আসবে।
আচ্ছা, 2 লক্ষ টাকার উপর হবে। কত বস্তা বিক্রি করছেন? কত বস্তা আছে?
আর যদি 50টা বিক্রি করলে 50টার উপর গেছে।
যদি কেন হয়, যদি আপনি কি এটি লটারি পেয়েছেন?
আর এই করে তো আমার মালটা বিক্রি হইলে আমরা চোথা করি।
যদি ভাগ্যে লেগে যায়, এর তো অ্যাকুরেট হিসাব দিতে হবে।
এক বস্তা 60 বস্তায় গেছে কয় বস্তা?
এটা কি লটারি?
ওটা গেছে
আরে খাতাটা বাই করলে তো তোমার হয় মিয়া।
এটা কি লটারি যে ভাগ্যে যদি লেগে যায়?
60 কয়টা গেছে? আছে কয়টা বাই করো।
47টা গেছে,
স্টক কই?
দেন
এই গেছে 47টা
এই
আমাকে তথ্য দেন।
গেছে।
যে এখন এটা দাও,
কার কাছে বিক্রি করছেন 47, সেই তথ্য দেন।
কমিশন কিভাবে তাহলে কাটলেন?
থামেন।
আমরা তো কমিশন কাটি, এটা তো মাল একবারে শেষ হবে তারপর চোথা।
এটা বিক্রি শেষ হইলে কমিশন পরে কাটবে।
47টা বিক্রি করেছেন, প্রমাণক দেন।
দেখেন খাতা দেখেন,
খাতা দাও।
কার কাছে কতটা বিক্রি করেছেন, কি রেটে বিক্রি করেছেন, সে তথ্য আমি জানতে চাই।
দেখেন দেখেন,
মোট 36টা বিক্রি করেছেন, ওনাকে টাকা দিয়েছেন 1,60,000। তাহলে 1,60,000 ভাগ 36 ভাগ লাগান, 1,60,000 ভাগ 36 কত করে পড়ে? 4,444 টাকা। 4,444 টাকা, তাই না? 4,444 টাকা ভাগ হচ্ছে কত? 65 কেজি থাকে, তাই না? তাহলে 68 টাকা করে উনি পেমেন্ট দিয়েছেন। জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন 68 টাকা কেজি, আর উনি বিক্রি করতেছেন 61 থেকে 63 টাকা কেজি। বাকি টাকা আপনার বাবার সম্পদ বিক্রি করে দিয়েছেন, আপনারটা দিয়েছেন।
আপনি তো আমি বুঝাইতে পারতেছি না।
বুঝান আমাকে, আমাকে না সবাইকে বোঝান।
আমরা তো মালটা বিক্রি হবে তাকে পেমেন্ট করবো,
পুরা 60টা মাল বেচা হওয়ার পর আমরা পুরা টাকা তাদের দিই।
ভাই, আপনি এতক্ষণ আবার ইউটার্ন দিয়ে ঘুরে যাচ্ছেন।
চোতাটা দিব না, ইউটার্ন না। এইটি আমি পারতেছিলাম বারবার, এটা
এতক্ষণ বললেন যে এই বস্তা বিক্রি হয়েছে তার কাছে
আমরা তো
বাংলাদেশ 60,000 টাকা দেওয়া
আপনাকে দিয়েছেন।
বস্তার উপরে টাকা দেই না,
হয়েছে, আমরা চোথা শেষ হবে, মাল বিক্রি হবে, তাকে চোথা করে দিব। এখন চোথা যত টাকা পাওনা হয় এইটা
আমরা তো এটা হলো বিক্রির পর পুরা মালটা 60টা মাল বিক্রি হইলে যেটা
আপনার ব্যবসা কি গোজামিল দিয়ে করতেছেন না ট্রান্সপারেন্ট ভাবে করছেন, একটু বলেন তো দেখি।
এইটাই ট্রান্সফার ভাবে চলছে।
এটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে?
হ্যাঁ, আপনি দেখেন গোজা মিলে এখানে কোথায় আছে, মাল বিক্রি হবে তাকে চোথাতে হবে।
সাংবাদিক ভাইরা সব ক্যামেরায় আপনার দিকে তাক করা আছে, আপনার কথা রেকর্ড করে দিয়েছেন প্রথম থেকে। আপনি যে হিসাবগুলো দিলেন কোনোটার সাথে কোনোটা মিলেছে? সত্য কথা বলেন তো, বলেন তো ওনার হিসাব মিলেছে? আপনি বলেন তো, আপনি তো ব্যবসায়ী
বড় কথা বুঝাইতে পারতেছে না সরাসরি, খালি
না, আপনি পক্ষপাতদুষ্ট মন্তব্য করিবেন না দয়া করে।
না ঠিক আছে আপনার কথা,
হ্যাঁ, আমার সাথে কথা বলেন আপনি। ওনার যে ব্যাখ্যা, আমার এক সিম্পল কথা
জি আপনি সিম্পল কথা হলো ব্যাখ্যা হলো মিল নাই, না মিলে না মিলে মধ্যে কথা।
মিলে, একটা মিলে, এক এক সময় এক এক ব্যাখ্যা দিচ্ছেন, কোনো ব্যাখ্যাই মিলতেছে না। মিলে যোগ দিয়ে কোন ভাগ যিনি পারেন উনি এই হিসাবটাই পারবেন। রকেট সায়েন্স পড়ার দরকার নেই, রকেট সায়েন্স আমি বলবো না, এতটুকু আমাদের জ্ঞান তো আল্লাহ দিয়েছে।
আমি বলছি যে 1,60,000 বস্তার মালের উপরে 1,60,000 টাকা দিচ্ছি, বাকি মাল বিক্রি আমরা চোতা পেন্ট করবো, চোতা দিয়ে দিই আমরা চোতা দিই নাই
পুরা মাল না বেচা বাদে চোদা
এখন আপনার দাম হলো 68 টাকা।
না, 800 টাকা পড়েনি।
আসলে পড়বে কে?
এটা তো আরো মাল আমার কাছে
জাহাঙ্গীর সাহেবকে উনি পেমেন্ট দিয়েছেন 68 টাকা।
তোমাকে খাতায় বিক্রি আছে কয়টা থেকে?
বাকি আছে ধরেন 47টা। আমরা
ধরুন কেন মেয়ে, এটা কথা তো স্যারের কথা
ঘর আর কি
আর
ঠিক আছে।
ভরবে কেন?
কথা না বলছেন, এটা তো সব মাল বিক্রি হলে আমরা ব্যাপারে চোতাটা দিব।
মানে কয়টা বিক্রি তোমার খাতাটা
দেখেন আবার
কত বিক্রি
স্টক বাই করো,
দেখেন,
দিয়েছেন উনি? 41 টাকা, 41 টাকা ক্রয় মূল্য তার।
তোমার টোটাল বিক্রি তো কয়টা তুমি এটা বলে দাও স্যারের।
এখন বিক্রয় মূল্য বেড়েছে 800, মানে কত ওই যে দিয়েছেন 63, কিন্তু জাহাঙ্গীর সাহেবকে পেমেন্ট দিয়েছেন 68।
আমার কথা শোনো, এত বেঁচে বেরো না, কয় তারিখে বেচছ? আর আরে বিক্রিটা উঠাও খাতার মধ্যে, কয় তারিখে কয়টা বেচছ তুমি? এটা
এখন দেখেন উনি জানেন না কয় বস্তা মাল আছে।
তিনটা আছে হিসাবে, তার তিনটা পরে
আচ্ছা শুনেন, আর কয় মাল আছে?
আর 3 বস্তা আছে।
তিন বস্তা দেখা যায়।
এখন আমাকে আবার বলেন, ওই যে 1,60,000 টাকা দিয়েছেন, কত বস্তা মাল বিক্রির জন্য দিয়েছেন এইটাই?
হ্যাঁ, এই পুরা মালটার উপরে কিছু মাল বিক্রি শেষ হবে, আমরা চোতা দেবো তাকে।
আর সাড়ে যেটা বসতে যায় বলে না
আচ্ছা, পুরা মালের জন্য উনি দিয়েছেন।
হ্যাঁ,
না না,
এখন বলতেছেন পুরা মালের জন্য দিয়েছেন, তাহলে এক এক সময় এক এক কথা বলেছেন না, ওনার
এই দুটো
পুরো মালে এটা লটের উপরে দিছ, এই
কথা মিল আছে?
এই লটটার উপরে, লড়ের উপরে, লড়ের উপরে, লড়ের উপরে।
তো লটের উপরে দিছ, এই লটের উপরে 1,60,000 দিছ, বাকিটা স্যার বিক্রি হলে টাকা দিব আর কি, এটাই বুঝে
আর বাকি যে মাল বিক্রি শেষ হবে আমরা চোতা দিয়ে দিব, চোতা দিয়ে দিব স্যার।
মানে আবার বলতেছেন আপনি, আবার ভুলভাল করে দিলেন, বললেন পুরা মালের জন্য উনি দিয়েছেন, আবার মাল বিক্রি করে আবার
না।
আর মাল বিক্রি হলে তো আমরা চোতা এক পেট দিব, আমরা মাল বিক্রি হবে আমরা তাকে চোতা দিয়ে দিব, বাকি টাকা যা ব্যালেন্স যা পাওনা থাকে।
টাকা দিবেন।
এখন হিসাবে স্যার বোঝা যায় 57টা পেজ চার তিনটা মাল আছে, স্টকটাতে দেন তিনটা মাল কো, তাহলে তো তাহলে বোঝা যাবে।
আচ্ছা থামেন থামেন, আমি বলি শুনেন। তাহলে উনি 1,60,000 টাকা দিয়েছেন 60 বস্তা মালের জন্য, এই তো ক্লিয়ার।
জি না, হ্যাঁ
এটা আবার না কেন, এটা তো ক্লিয়ার, একমত?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা বল, এইটা আমরা নিলাম, ওনার কথা আমরা নিয়ে নিলাম যে 1,60,000 টাকা উনি পেমেন্ট দিয়েছেন 60 বস্তা মালের জন্য, ক্লোজ।
হ্যাঁ। আচ্ছা, বাকি টাকা পরে। এটা না, এটা
আবার আবার
না,
চুতা তো
বাকি টাকা পরে
এটা পুরা সদর করে যাইতো টাকা
তাকে দিতে হবে, তাকে চুতা দিতে হবে না।
কথা তো দিবেন, টাকা তো ক্লোজ।
হ্যাঁ, চুতা দিতে মাল না ক্লোজ হয় নাই, কিন্তু ক্লোজ।
না, কাটাকা বলুন না, বলুন না,
কত টাকা দিবেন তাহলে ওনাকে?
এটা যা টাকা দাম হয় তা দিতে হবে।
এটা এটা
কত টাকা দাম হয়েছে?
দাম হইতে ধরেন 1 লাখ আপনার
কত হয়ে বেচছ?
সামনে থামেন, এইটুকু থামেন তো, ওনার সাথে আমি একটু বোঝা পড়ে। আপনি তো ভাই ব্যবসায়ী তাই না?
তারপর হ্যাঁ দাদা বলেন
ওনার কথার সাথে মিল আছে?
না, কথা লগে স্যার ওই যে
মিল আছে কিনা আপনি বলেন তো। এক এক সময় এক এক কথা বলতেছেন না, যতবার মানে স্টেটমেন্ট দিয়েছেন ততবার
চোতা করে দেবেন, চোতা করে।
কথা তো বুঝে দিব।
ভিন্ন ভিন্ন স্টেটমেন্ট দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, আপনি দেখেন দেখেন আমার এটা দেখেন, যেমন এই যে মাল
না থামেন থামেন থামেন, ধৈর্য ধরে আপনি বলেন, আপনার নাম কি?
আমার নাম স্যার আলম,
আলম সাহেব। আপনি কোন প্রতিষ্ঠানে?
আমার এমনি প্রতিষ্ঠান, আমি কোনো ব্যবসা করি,
আপনার প্রতিষ্ঠান, তাহলে আপনার পরিচয়, আপনি কি করেন,
আমার এমনি হচ্ছে গরম কাপড়ের ব্যবসা।
এখানে কি জন্য আসছেন?
এখানে যে আসছি একটু আমি আর খারাপ তো দেখ,
ওনাকে চেনেন আগে থেকে?
হ্যাঁ শ্যামবাজার তো দেই তো না আসি।
ওনাকে চেনে তো আপনার তো হিসাব ক্লিন বুঝতে পারতেছেন, কিন্তু ওনারা বুঝতে পারতেছেন না কেন?
হ্যাঁ আমি ব্যবসায়ী না, তো ভালোভাবে আমি যতটুকু স্যার বুঝি কি, মানে আমি তো ওই যে
এখন উনি যে বক্তব্যগুলো দিলেন
মানে আর বক্তব্য স্যার, বক্তব্য লগে মানে কথার লগে তালমিল পাকে গেছে, কথার লগে মিল হইল
তালমিল পাকা গেছে, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই।
না, মিল
এখন আমি যেটি বুঝবো সেটি ওনার কেনা পড়েছে 41 টাকা, বিক্রি করছে 63 টাকা, প্রতি কেজিতে 22 টাকা অতিরিক্ত পকেট কাটতেছেন ভোক্তার পকেট থেকে। তার কোনো স্টেটমেন্ট নেই, তার কোনো কাগজপত্র কিচ্ছু নেই। এক এক সময় এক এক স্টেটমেন্ট দিয়েছেন, সবগুলো রেকর্ডেড। তো সে তথ্য দিয়ে হেল্প করছেন না। আমি কিভাবে ব্যাপারীকে ধরবো? ব্যাপারীর ঠিকানা নাম যদি না জানে তাহলে আকাশের ঠিকানায় আমরা নোটিশ দেবো। আপনি স্বীকার করেন বা না করেন, আপনার অপরাধ হয়েছে, এই আইনে স্বীকারোক্তি দেওয়া লাগবে, not necessary. এই আলু নিয়ে সরকার দেখেন কত চেষ্টা করছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করছে যেন স্টেবল থাকে, স্থিতিশীল থাকে আলুর বাজারটা। ডিউটি ফ্রি করে দিয়েছে বিদেশ থেকে ইম্পোর্ট করার জন্য।
হ্যাঁ,
কেন করে দিয়েছে? কারণ হচ্ছে যে জনগণ যেন একটু স্বস্তি পায়। কিন্তু আপনারা যতই সরকার চেষ্টা করছে আপনি তার এগেনস্টে চলে যাচ্ছেন। আপনি একাই না, অস্থিতিশীল করছেন যেন বেশি পয়সা লাভ করতে পারেন। এগুলো সুযোগ নেই, এগুলো করতে পারবেন না। যদি কোনো ব্যাপারে ক্রয়ের ক্যাশ মেমো না দেয় তাহলে আমাদের কাছে তথ্যটি হেল্প করে, আমরা তাদের সাথে বিষয়টা আমরা তখন বোঝাপড়া করি কেন দিচ্ছে না, উনি আবার পাচ্ছেন কিনা, কোথা থেকে পাচ্ছেন না, বিষয়গুলো আমরা গোড়ায় যেতে পারবো। তা আপনি তো তথ্য দিয়ে হেল্প করছেন না, এটি আপনার দায়িত্ব। আপনি কি বুঝতে পেরেছেন?
না বুঝছি স্যার।
বুঝতে পেরেছেন? আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হবে।
আমি স্যার মরে যাবো স্যার। এটা না না, আমি তো এটা আমি আমার জিনিসটা আপনি বুঝতে আছেন, আমি ক্যাশ নাম্বার স্যার দেখেন, আমি ছোট আড়তদার স্যার, আমি ছোট্ট আড়তদার স্যার।
আপনাকে মেরে ফেলানো তো আমার কাজ না, আপনার বোঝার তো দরকার নেই, এগুলো বোঝার দরকার নেই। হ্যাঁ, আপনাকে এর জন্য কম করে জরিমানা করা হয়েছে,
আমি এই যে আমার ক্যাশ নম্বরটা দেখেন, আমি এইবার বিক্রি করি, আমি এইবার তো আমি তাকে চোতা দিব, তাকে মাল বিক্রি শেষ আমি তাকে চোতা দিব।
ভুল করতে পারবেন না। হ্যাঁ।